আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে আমার আজকে ভিডিওটি দেখার জন্য। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বেলে মাছের ভুনা। অনেকে অনেকভাবে খেয়ে থাকেন, কিন্তু আমি যে পদ্ধতিতে ভুনাটা করেছি এটা একবার বাসায় ট্রাই করে দেখবেন যে আসলে এটা কত ভালো লাগে, সকলেই পছন্দ করবে, পরিবারের ছোট বড় সবাই। তো প্রথমেই আমি একটি পাত্রের মধ্যে বেলে মাছ নিয়ে নিলাম। এখানে প্রায় 300 গ্রামের মতন মাছ আছে। এগুলোকে আমি সুন্দর করে কুটে বেছে নিয়েছি। আর এখন দিয়ে দেবো এর মধ্যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ দিয়ে এটাকে আমি মেখে সুন্দর করে রেখে দিব আধা ঘন্টার জন্য। লবণ আর হলুদ মরিচ মাখিয়ে রাখলে মাছটা একটু খেতে স্বাদ হয়। আমি এই তো কিছুক্ষণ রেখে দিয়েছি। আর এখন একটি প্যানের মধ্যে দিয়ে দিলাম তেল, আর এখানে পেঁয়াজ আর মরিচ দিয়ে এটাকে ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা এটা আপনাদের পছন্দ মতো নিতে পারেন। তো এখানে আমি প্রায় 200 গ্রামের মতন পেঁয়াজ নিয়ে নিয়েছি। এখন এটাকে একটু মানে সেদ্ধ হওয়ার মতন হলে তখন আমি হলুদের গুঁড়ো আর মরিচের গুঁড়ো দিয়ে দিব এবং জিরার গুঁড়ো দিয়ে দিব। দিয়ে দিলাম লবণ আর আদা রসুন পেস্ট। এটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন। আমার পরিমাণটা তো আপনারা দেখিয়ে নিয়েছেন কতটুকু দিয়েছি। আর এখন এটাকে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত মশলাটা তেল না ভেসে ওঠে। এখন দিয়ে দিব টমেটো। এখানে আমি 3টে টমেটো নিয়েছি। টমেটোগুলোকে আমি একটু আধা সেদ্ধ করে নিব। এরপর এর মধ্যে দিয়ে দিব পানি। পানি দিয়ে আমি এখন এটাকে ঢেকে দিব টমেটোটাকে সেদ্ধ হওয়ার জন্য, মানে গলে যাওয়ার জন্য। প্রায় 5-7 মিনিট লাগলো আর কি এটা সেদ্ধ হওয়ার জন্য ভালো করে। তো আমার কিন্তু মশলাটা এখন ভালো করে কষানো শেষ। আর আমি যে মাছগুলো মাখিয়ে রেখেছিলাম সে মাছগুলো এখন আমি এই ভুনার মধ্যে দিয়ে দেবো। এটাই হচ্ছে মাছ ভুনার আসল রহস্য। তাহলে কিন্তু মাছের মধ্যে লবণ মশলাটা ভালো ঢোকে। তো এখন দেখুন আমি মাছটাকে একটু কষিয়ে নিচ্ছি আলতো হাতে, যেহেতু বেলে মাছটা কিন্তু নরম, অতিরিক্ত নাড়াচাড়া করলে কিন্তু মাছটা ভেঙে যাবে। আর আমি দেখুন হালকা একটু পানি দিচ্ছি এই চামচটা ধুয়ে, বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই, বেলে মাছ একেবারে অল্প অল্পতেই হয়ে যায়। আমি এটাকে ঢেকে দিয়েছি এটা সেদ্ধ হওয়ার জন্য। প্রায় 5-7 মিনিট পরে আমি ঢাকনাটা উঠিয়ে দেখলাম যে এটা পুরোটা সেদ্ধ হয়ে গেছে। এখন ফ্লেভারের জন্য আমি কাঁচামরিচের আগা ভেঙে এটার মধ্যে দিয়ে দিয়েছি আর দিলাম সাথে ধনিয়া পাতা। এই তো দেখুন আমার বেলে মাছের ভুনাটা কিন্তু হয়ে গেছে। আর দেখতে কতটা লোভনীয় আর সুন্দর লাগছে। যদি আমার ভিডিওটা আজকে ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন। আসসালামু আলাইকুম।